শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর সব শিক্ষার্থীদের জন্য বিশাল সুখবর। এই বিষয়টি কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তোমাদেরকে জানিয়েছে। শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সুবিধা তারা জানিয়েছে। দেখো, অষ্টম শ্রেণীতে চালু হচ্ছে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা। চলতি বছরের শেষের দিকে এই বৃত্তি পরীক্ষা নেওয়ার নীতি সিদ্ধান্ত করেছে করেছে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ তোমাদের কিন্তু এবছরে চলতি বছরের শেষে, অর্থাৎ এই বছরের শেষের দিকে, অর্থাৎ আনুমানিক ডিসেম্বর মাসের দিকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তোমাদের বৃত্তি পরীক্ষা নেবে। শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর নতুন সিদ্ধান্ত, সর্বশেষ দুই হাজার নয় সালে কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নিয়েছিল সরকার। অষ্টম শ্রেণীতে চালু করা হয়েছিল জিএসসি ও জেডিসি পরীক্ষা, তোমরা জানো। সমালোচনার মুখে, অর্থাৎ সমালোচনার মুখে কিন্তু দুই হাজার তেইশ সালে এই জিএসসি ও জেডিসি পরীক্ষা না নিয়ে একই সিলেবাস বদলে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নেওয়া হয়। অর্থাৎ এই দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু জিএসসি ও জেডিসি পরীক্ষাটাকে বাতিল করা হয়েছে এবং তারপর থেকে কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা হচ্ছে। শিক্ষার্থীরা, আগে অষ্টম শ্রেণীতে পড়ুয়া নির্দিষ্ট শতাংশের ছাত্রছাত্রীদেরকে কিন্তু এই বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হতো। তাই এবছর চলতি বছর থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষার পদ্ধতি চালু হচ্ছে। অর্থাৎ শিক্ষার্থীদের প্রকৃত মেধা যাচাই করার জন্য এটি পুনরায় শুরু করতে যাচ্ছে সরকার। অর্থাৎ তোমাদের বৃত্তি পরীক্ষা নিবে সরকার, এটাই তারা জানিয়েছে। আরেকটি বিষয়, তোমাদের জিএসসি পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত, সুতরাং এবছর জিএসসি পরীক্ষা হবে না, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় একদম তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছে। তবে বৃত্তি পরীক্ষা তো হবেই এবং কিছু কিছু স্কুলে কিন্তু প্রি টেস্ট পরীক্ষা হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করা, নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের বৃত্তি পরীক্ষা সাজেশন, বার্ষিক পরীক্ষা সাজেশন, যাবতীয় পরীক্ষার সাজেশন কিন্তু আমাদের চ্যানেল তোমরা নিয়মিত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।